মোর প্রিয়তম সে কি পৃথিবীতে আছে? আব বলিল, না, জানে না তো আমি, খাক বুঝি তা জানে। জলেরে পুছিল, তুমি কি দেখেছ মোর বধূ কোনখানে? আমার বুকের তসবির দেখে জল করে টলমল, জল বলে আমি এরই লাগিয়া কাঁদিয়া হয়েছি জল। আগুন হয়তো তেজ দিয়ে এরে বক্ষে রেখেছে ঘিরে, হেরেনি সূর্য সাত গোড়া নিয়ে সাত আসমানে ছোটে, সহসা বধূর তসবির হেলে আমার বক্ষ ফুটে। বলিলাম তারে, দেখেছ ইহারে হইয়াছে পরিচয়, ইহার ওই প্রেমের আগুনে জ্বলিয়া তনু হলো মোর ক্ষয়।
আহারে।
চোখ যুগান্ত গেল তব মিটিল না এই জ্বালা, ইহার ওই প্রেমের আগুনে জ্বলিয়া মোর দেহ হলো তেজমালা, মোর দেহ হলো তেজমালা। দেখিয়াছ বুঝি রূপের কুমারে গড়েছে যে এই রূপ, রূপে রূপে হয় রূপায়িত যিনি নিশ্চল নিষ্ঠুর। কেবল ওই রূপের আবরণে যিনি থাকিছেন নিজ কায়ায়, লুকাতে আপন মাধুরী যে জন কেবল রচিছে মায়া। সেই বহুরূপী পরম একাকী এই সৃষ্টির মাঝে নিষ্কাম হয়ে রত শত অনন্ত কাজে, পরম নিত্য হয়ে অনিত্য রূপ নিয়ে এই খেলা। বালুকার ঘর গড়েছে ভাঙিছে সকাল সন্ধ্যা বেলায়, আমরা তার সাথে হাসি খেলি তার ইঙ্গিতে পরম আমেজে। বহু বন্দরে বাড়ি কবু আমি তারে, কবু দিবা জামে নবী উঠি, কবু দেখি আমি তুমি যে অভেদ, কবু প্রভু বলে ছুটি। আদম হতে শুরু করে নজরুল এক সবে, একে একে সব পাপের তলিতে পূর্ণ করেছে জগে, একে একে সব পাপের তলিতে পূর্ণ করেছে জগে। মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম বিছে মরি মরি, ও হাত থেকে কিতাব গ্রন্থ লও জোর করে কেড়ে, যাহারা আনিল কিতাব গ্রন্থ ওই মানুষের মেরে। বুঝেছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সবে শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোন, গ্রন্থ আনেনি মানুষ কোন। ধন্যবাদ।
ধন্যবাদ। অনেক প্রতিভার মানুষ আমরা বাংলা সিটিতে আসার কারণে পেয়ে গেছি। তা যেহেতু সময় খুবই শর্ট, আমরা মাগরিবের আগেই আমাদের প্রোগ্রামে।